আপনার
বাংলাদেশ।
কোথায় বাড়ি?
বাংলাদেশে।
তুই কোথায় থাকতেন?
মাদারীপুর ডিস্ট্রিক্ট, থানা শিবচর।
এখন এখন কোথায় আছেন?
এখন নগর শান্তিপাড়া শ্বশুরবাড়ি।
নগর।
মুর্শিদাবাদে ফের গ্রেপ্তার বাংলাদেশি মহিলা, খড়গ্রামে ধৃত মাদারিপুরের সুমি আক্তার। ভারত বাংলাদেশ সীমান্ত অনুপ্রবেশ ইস্যুতে ফের চাঞ্চল্য। এবার মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার নগর এলাকা থেকে গ্রেপ্তার হলেন এক বাংলাদেশি মহিলা। ধৃতের নাম সুমি আক্তার, বয়স আনুমানিক ২৫ বছর। তিনি বাংলাদেশের মাদারিপুর জেলার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, ২০২৪ সালে বৈধ ভিসায় ভারতে আসেন সুমি। এরপর থেকেই তিনি খড়গ্রামের নগর এলাকায় বসবাস শুরু করেন এবং ২০২৪ সালেই এক স্থানীয় যুবকের সঙ্গে তার বিয়ে হয়। বর্তমানে তার একটি মাত্র ১৬ দিনের কন্যা সন্তান রয়েছে। তবে সম্প্রতি পুলিশের হাতে তথ্য আসে যে সুমির ভিসার মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গেছে। এরপরেই সোমবার খড়গ্রাম থানার পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, বিষয়টি যাচাই বাছাই করে বিদেশি নাগরিক আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এদিকে নবজাতক সন্তান থাকায় মানবিক দিকটিও বিবেচনায় রাখা হবে বলে জানিয়েছেন প্রশাসনের এক কর্মকর্তা। এই ঘটনায় সীমান্তবর্তী জেলায় বিদেশি নাগরিকদের দীর্ঘদিন বসবাস নিয়ে প্রশাসনিক তৎপরতা আরও জোরদার করা হচ্ছে বলে সূত্রের খবর। Bureau report, Bartabahi news.
আপনার
বাংলাদেশ।
কোথায় বাড়ি?
বাংলাদেশে।
তুই কোথায় থাকতেন?
মাদারীপুর ডিস্ট্রিক্ট, থানা শিবচর।
এখন এখন কোথায় আছেন?
এখন নগর শান্তিপাড়া শ্বশুরবাড়ি।
নগর শান্তিপাড়ায়। কার সঙ্গে থাকতেন?
শ্বশুরবাড়ির স্বামীর সঙ্গে, শ্বশুর সঙ্গে।
কদিন থেকে আছেন?
এই তো এক বছর।
এক বছর থেকে। কি নাম আপনার?
কি করে যোগাযোগ হয় আপনার?
যোগাযোগটা কি করলেন?
যোগাযোগ কি করে?
যোগাযোগ ফোনেই হয়েছে।
ফোনে কি করে হয়েছে? কোথা থেকে ছিল?
আমি বাংলাদেশে ছিলাম, আমার বাবা সৌদি ছিল, আমার বোনায়া ছিল, ভাইরা ছিল ওখানে আরবিতে।
আচ্ছা, সৌদিতে ছিল। আচ্ছা,
কি নাম আপনার?
সুমি।
আমার বৌমা।
কি করে যোগাযোগ হলো?
ওই তো ওই বেটা সৌদিতে ছিল, বেটা সৌদিতে ছিল। দিয়ে সৌদিতে মনে করো ওর ভাইরা সব ছিল, এক রুমেই ছিল। দিয়ে মনে করো ওই বন্ধু তাহলে কথা কয়েক কয়েক দিয়ে আমার বিয়ে হয়নি। দিয়ে তারপরে যোগাযোগ করে দিয়েছে ওরা। দেখুন জানো বা ফোনের যুগ।
কতদিন হলো?
বিয়াটা আলছেও এক বছর,
বিয়ে কতদিন হলো?
এক বছর।
আপনার ছেলে কোথায় আছে এখন?
আমার ছেলে এখন বাড়িতে আছে।
কি নাম আপনার?
আমার ছেলের নাম, আমার নাম পিয়ারন।
আপনার নাম? আপনার নাম?